আনার পরিবারের সদস্যদের নোটিশ দিয়েছে কলকাতা সিআইডি। নোটিশে আনারের পরিবারের তিন সদস্যকে স্ত্রী, মেয়ে ও ভাই ঝিনাইদহের কালীগঞ্জ থানার মাধ্যমে এই নোটিশ পাঠিয়েছে কলকাতা সিআইডি।
কোটা ইস্যুতে একটা বিষয় পরিষ্কার, সরকার ঠেলতে চায় আদালতের দিকে, আর যারা কোটা নিয়ে আন্দোলন করছে তারা সরকারমুখী হতে চায়। অর্থাৎ আদালতমুখী নাকি সরকারমুখী হবে এই আন্দোলন?
ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিমের মৃত্যু নিয়ে নতুন চাঞ্চল্যকর তথ্য তো আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাদেরকে আমি পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনা তদন্তে পাওয়া আরও কিছু নতুন তথ্য যাচাই করছে পুলিশের গোয়েন্দা শাখা। আনার পরিবারের সদস্যদের ডিএনএ নমুনা দিতে নোটিশ দিয়েছে কলকাতা সিআইডি। নোটিশে আনারের পরিবারের তিন সদস্যকে স্ত্রী, মেয়ে ও ভাই ডিএনএ নমুনা দিতে ভারত যাওয়ার সম্ভাব্য তারিখ জানাতে বলা হয়েছে। ঝিনাইদহের কালীগঞ্জ থানার মাধ্যমে এই নোটিশ পাঠিয়েছে কলকাতা সিআইডি। কালীগঞ্জ থানার ওসি মোহাম্মদ আবু আজিব বলেন, এমপি আনারের পরিবারকে কলকাতা সিআইডি ডিএনএ নমুনা দেওয়ার জন্য একটি নোটিশ পাঠিয়েছে। শনিবার আমাদের হাতে আসা নোটিশটি পরদিন রবিবার আমরা পৌঁছে দিয়েছি। এ বিষয়ে এমপি আনারের ব্যক্তিগত সহকারী আব্দুর রউফ বলেন, কলকাতা সিআইডি চিঠির মাধ্যমে এমপি আনারের মেয়ে ডরিন, স্ত্রী ইয়াসমিন ফেরদৌস ও ভাই এনামুল হককে ডিএনএ নমুনা দেওয়ার জন্য ডেকেছে। তারা কবে নাগাদ কলকাতা যেতে পারবেন তা ফিরতি চিঠিতে জানাতে বলা হয়েছে। এরপরই চূড়ান্তভাবে কলকাতা যাওয়ার আমন্ত্রণ জানানো হবে বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। এমপি আনার হত্যার ঘটনায় এখন পর্যন্ত দুই দেশের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী নয় জনকে গ্রেফতার করেছে। তারা হলেন বাংলাদেশের শিমুল ভুইয়া, তানভীর, সেলেস্তি, ফয়সাল, মোস্তাফিজ, গ্যাসবাবু ও সাইদুল করিম মিন্টু এবং ভারতে সিয়াম ও কসাই জাহিদ। ভারতের কলকাতায় ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যার উদ্দেশ্যে অপহরণ মামলায় গ্রেফতার তিন আসামি তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রত্যাহারের আবেদন করেছেন। আজ বৃহস্পতিবার চারই জুলাই ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Mahbubul হকের আদালতে আসামিদের জবানবন্দি প্রত্যাহারের উপর শুনানি হয়। এ সময় আসামিদের আদালতে উপস্থিত করা হয়।
আবেদনকারীরা হলেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাসবাবু, শিমুল ভূঁইয়া ওরফে শিহাব ওরফে ফজল মোহাম্মদ ভূঁইয়া ওরফে আমানুল্লাহ সাইদ ও তানভীর ভূঁইয়া। আসামিদের উপস্থিতিতে তাদের পক্ষে শুনানি করেন ঢাকা মহানগর দায়রা জজ আদালতের সাবেক সরকারি কৌঁসুলি এহসানুল হক সামাজি সহ কয়েকজন আইনজীবী। শুনানি শেষে আদালত আবেদনগুলো নথিভুক্ত রাখার নির্দেশ দেন। একই সঙ্গে আসামিরা রিমান্ডে নির্যাতনের কারণে অসুস্থ হয়ে পড়ার কথা বলে চিকিৎসার আবেদন করেন। বিচারক কারাবিধি অনুযায়ী কারা কর্তৃপক্ষকে চিকিৎসার নির্দেশ দেন। আসামি বাবুর একশো চৌষট্টি ধারার জবানবন্দি প্রত্যাহারের শুনানি শেষে তার আইনজীবী এহসানুল হক সামাজি বলেন, জবানবন্দিতে যে বক্তব্য বলা হয়েছে সেটা সত্য ও ইচ্ছাকৃত না। এই বক্তব্য তার ইচ্ছার বিরুদ্ধে বলানো হয়েছে। মূলত মামলাটি তদন্তাধীন। তদন্তাধীন কোনো মামলায় আসামির দেওয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দি জনসম্মুখে প্রকাশ করার একটা বাধা রয়েছে, কারণ এটা হচ্ছে প্রাইভেট ডকুমেন্টস। এটা নিয়ে বক্তব্য দেওয়া ন্যায় বিচারের পরিপন্থী। কি করে গণমাধ্যমে তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রকাশ পেল? তদন্তাধীন স্পর্শকাতর বিষয়ে হুবহু বক্তব্য গণমাধ্যমে খবর প্রকাশ বেআইনি বলেও দাবি করেন আইনজীবী এহসানুল হক সামাজি। চাঞ্চল্যকর মামলা আনোয়ারুল আজিম আনার হত্যা মামলায় আসামিদেরকে কিভাবে ভারতে নিয়ে যাওয়া হয়েছিল? ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজীম হত্যাকাণ্ডে অংশ নিতে মোহাম্মদ মোস্তাফিজুর রহমানকে কিডনি রোগী ও ফয়সাল আলী ওরফে সাজিকে হৃদরোগের রোগী সাজিয়ে ভারতে নেওয়া হয়। এমনকি তাদের ভুয়া পরিচয়ও ব্যবহার করা হয়। ইজি বাইক চালক মোস্তাফিজুরকে জিএস ফুড প্রোডাক্টস নামের একটি কোম্পানির প্রকৌশলী এবং ট্রাক চালক ফয়সালকে ওই প্রতিষ্ঠানের কর্মী পরিচয় দেওয়া হয়। আনোয়ারুল আজিম খুনের ঘটনায় সরাসরি জড়িত হিসেবে চিহ্নিত দুই আসামি মোস্তাফিজুর ও ফয়সালকে জিজ্ঞাসাবাদ করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা ডিবি এসব তথ্য জানতে পেরেছে। গত ছাব্বিশে জুন সীতাকুণ্ডের পাহাড়ি এলাকা থেকে তাদের গ্রেফতার করে ডিবি পুলিশ। এর পরদিন আদালতের মাধ্যমে তাদের ছয় দিনের রিমান্ডে নেয় ডিবি পুলিশ। গত মঙ্গলবার মোস্তাফিজুর আদালতে জবানবন্দি দিয়েছেন, আর ছয় দিনের রিমান্ড শেষে বুধবার ঢাকার আদালতে ফয়সাল স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন।
ডিবি ও আদালত সূত্রে জানা যায়, এমপি আনোয়ারুল আজিম খুনের মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান ওরফে শাহীনের সহকারী পিএস মোহাম্মদ সিয়াম হোসেন এই দুজনের ভারতে যাওয়ার সব ব্যবস্থা করেন। এছাড়া চিকিৎসার নামে ভারতে যাওয়ার ভিসা পেতে মোস্তাফিজুর ও ফয়সালের জন্য চিকিৎসকের ভুয়া ব্যবস্থাপত্রও তৈরি করা হয়। ডিবি সূত্র আরও জানায়, কলকাতায় যাওয়ার জন্য তাদের খুলনা থেকে ঢাকায় এনে পাসপোর্ট তৈরি করে দেন আখতারুজ্জামান। এরপর দোসরা মে ট্রেনে করে তাদের ভারতে পাঠান। তারা ভারতে গিয়ে খুনের পরিকল্পনা বাস্তবায়ন করা চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়ার কথা অনুযায়ী নিউ মার্কেটের একটি হোটেলে ওঠেন। সেখান থেকে সঞ্জীবা গার্ডেন্সের ফ্ল্যাটে গিয়ে তেরোই মে এমপি আনোয়ারুল আজিমকে তারা সহ কয়েকজন মিলে হত্যা করেন। উনিশে মে দুজন ঢাকায় ফিরে আসেন। ডিবির তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো আরও জানিয়েছেন, আনোয়ারুল আজিমকে অচেতন করতে চেতনানাশক ব্যবহার করেছিলেন ফয়সাল। অন্যদিকে খুনের আগে আনোয়ারুলকে চেয়ারে বেঁধে ফেলার কাজটি করেন তাদের মধ্যে ছিলেন মোস্তাফিজুরও।
আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
কোটা ইস্যুতে একটা বিষয় পরিষ্কার, সরকার ঠেলতে চায় আদালতের দিকে, আর যারা কোটা নিয়ে আন্দোলন করছে তারা সরকারমুখী হতে চায়। অর্থাৎ আদালতমুখী নাকি সরকারমুখী হবে এই আন্দোলন, এটি এখন মূল বিষয় এসে দাঁড়িয়েছে। কোর্টের একটি বিষয় হলো, যদি এখন আন্দোলনকারীরা কোর্টমুখী হয় তো তাদের একটি আমার ধারণা যে বিশ্বাস যে কোর্ট আসলে নেপথ্যে সরকারি কলকাঠি নাড়ে, তো সুতরাং তারা যদি কোর্টের অপেক্ষায় থাকে, কোর্ট শেষ পর্যন্ত যে রায় দেবে তাহলে তারা সেটা মানতে বাধ্য হবে। এই কারণে তারা পরিষ্কার বিষয়, দুই হাজার আঠারো সালে যেমন আন্দোলন হয়েছিল কিন্তু কোর্টের দিকে তাকিয়ে না, একেবারে সরকারের দিকে তাকিয়ে, অর্থাৎ সরকারের কাছ থেকে আদায় করা। সুতরাং তারা এবার যেটি বলছে যে সংসদ চালু আছে, সংসদে এর একটি স্থায়ী আইন করা, তাহলে আর সবকিছু মীমাংসা হয়ে যায়। ফলে কোর্ট ওই যে যেমন এখন কি হলো, এক মাসের স্থিতাবস্থা দিল, এক মাস পরে শুনানি হবে, তারপরে সেই শুনানি চলতে থাকবে এবং এই চক্করের মধ্যে তারা থাকতে চাচ্ছে না। এর মধ্যে দিয়ে আন্দোলনটা স্থিমিত হয়ে যাবে, অর্থাৎ এক ধরনের বিভ্রান্তি তৈরি হবে। পরে কোর্ট একটা রায় দেবে, পরে বলবে যে কি করার আছে। যেমন কোর্ট আজকে স্থিতাবস্থা দেওয়ার সাথে সাথে অ্যাটর্নি জেনারেল বলছে যে এখন আন্দোলনের আর যৌক্তিকতা নেই, ওবায়দুল কাদেরও বলছেন যে যা করার কোর্টই করবে। প্রধান বিচারপতি আহ্বান জানাচ্ছেন শিক্ষার্থীদেরকে ক্লাসে ফিরে যেতে, তার মানে অপেক্ষা করতে, যেহেতু এটা আদালতের বিচারাধীন বা বিবেচনাধীন হয়ে গেল এবং এটা হয়তো পরিকল্পিতভাবে তেমনটাই করা হয়েছে, তেমনটা মনে করতে পারে আন্দোলনকারীরা। এখন এই কারণে তারা বলছে যে কোর্টের কাছে নয়, নির্বাহী বিভাগের কাছে সিদ্ধান্ত চায় কোটা আন্দোলনকারীরা। এখানে বেশ আন্দোলন যারা করছে বোঝাই যাচ্ছে তারা বেশ ম্যাচিউর। সরকার তাদেরকে কোর্টের দিকে ঠেলে দিতে চাচ্ছে, কিন্তু কোটা আন্দোলনকারীরা ওই কোর্টের দিকে যাচ্ছে না। যারা কোর্টে গেছে তারা বলছে যে এটা তাদের সিদ্ধান্ত না, অন্য যে কেউ বিচ্ছিন্নভাবে যেতে পারে। তারা কোর্টে যেতে চায় না, তারা সরকারের দিকে চায়। তারা সরকারের কাছ থেকে এটার একটা স্থায়ী সংস্কার চায়। কিন্তু সরকার কি সেই স্থায়ী সংস্কার যদি করতোই তাহলে এতদিন ঝুলিয়ে রাখলো কেন? দুই হাজার আঠারো সালের কেসটা চব্বিশ পর্যন্ত পেন্ডিং হওয়ার তো কথা না। আজকে ছয় বছর, প্রায় ছয় বছর না হলে পাঁচ বছর, পাঁচ বছরের মধ্যে অনগ্রসর শ্রেণী বা আদিবাসীর জন্য ফাইভ পার্সেন্ট রেখে করতে পারত, কিন্তু সেটাও সরকার হাতে রেখে দিয়েছে। ক্ষোভটা এখানেই শিক্ষার্থীদের, অর্থাৎ এখানে তারা একটা ছলচাতুরি দেখছে সরকারের। এই কারণেই তারা আইন আদালতের উপর আস্থা রাখতে পারছে না। খবরে বলা হচ্ছে, সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায়ে চার সপ্তাহের স্থিতাবস্থা জারি করেছেন আপিল বিভাগ। পৃথক দুটি আবেদনের পরিপ্রেক্ষিতে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে পাঁচ সদস্যের আপিল বেঞ্চ আজ বুধবার এই স্থিতাবস্থা জারি করেন। তবে আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন, কোটা সংস্কারের বিষয়ে কোর্টে নয়, নির্বাহী বিভাগের কাছে সিদ্ধান্ত চান তারা। হাইকোর্টে দেওয়া রায়ে আপিল বিভাগের চার সপ্তাহের স্থিতাবস্থা জারির পর প্রতিক্রিয়া জানতে চাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, আপনারা অপেক্ষা করুন, আমরা বিস্তারিত জানব। আদালতে কি হয়েছে এখনো বিস্তারিত কিছু জানি না, তবে এতটুকু বলতে চাই, কোটা সংস্কারের বিষয়ে কোর্টের কাছে নয়, নির্বাহী বিভাগের কাছে সিদ্ধান্ত চাই। সুতরাং তারা আন্দোলনটা নির্বাহী বিভাগমুখী করতে চাচ্ছে, অর্থাৎ সরকারমুখী করতে চাচ্ছে। মুক্তিযোদ্ধা কোটা নিয়ে আপিল বিভাগের চার সপ্তাহের স্থিতাবস্থা জারিতে আশাহত হয়েছেন জানিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের আরেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, এই রায়ে আমরা আশাহত হয়েছি। কর্তৃপক্ষের সদিচ্ছা থাকলে চার সপ্তাহের রায় দিত না। এটা সারা দেশে চলমান আন্দোলনকে দমানোর জন্য রাষ্ট্রের মেকানিজমের অংশ। বললাম তো যে তারা আদালতের উপর আস্থা রাখছে না। বাংলাদেশের আদালতের যে অবস্থা, তাতে শুধু এই কোটা সংস্কার কেন, বিরোধী দলকে যদি বলা হয় যতগুলো দল আছে বিরোধী, কেউ আস্থা পাবে না যে না, আদালত স্বাধীনভাবে কোনো বিষয়ে বিচার করতে পারে। এখানে বলা হচ্ছে, আমরা দেখেছি তারা সমস্যাকে আরো ঘনীভূত করছেন, বাঙালিকে হাইকোর্ট দেখানোর মতো করে এই রায় দেওয়া হয়েছে। নির্বাহী বিভাগের কাছে দাবি জানিয়ে হাসনাত বলেন, আমাদের এবং নির্বাহী বিভাগের মধ্যে হাইকোর্ট এনে আমাদেরকে শত্রু বানাবেন না। আমাদের দাবি নির্বাহী বিভাগের কাছে, নির্বাহী বিভাগ চাইলেই সব স্টেক হোল্ডারদের নিয়ে একটি কমিশন গঠন করে বৈষম্যমূলক কোটা বাতিল করে দিতে পারে, সংসদে আইন পাশ করতে পারে, তারা চাইলে আমাদেরকে রাজপথ থেকে পড়ার টেবিলে ফিরিয়ে দিতে পারে। দর্শক, এই যে বক্তব্যটা, এই বক্তব্যের কি কোনো যৌক্তিকতা নেই? সরকার কি ভাববেন না এই বক্তব্যে?
তো আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।